নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি নিয়ে। এই মিষ্টিটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনি তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য আপনাকে বাইরে থেকে কোনো কিছু কিনে এনে খেতে হবে না, আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। ঘরোয়া উপকরণে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদের আপ্যায়নের জন্য এই মিষ্টিটা কিন্তু একেবারেই আদর্শ একটি মিষ্টি। আর বাচ্চাদের যদি দেন একটাতে কিন্তু মন ভরবে না। এটা একটা হেলদি রেসিপিও বটে। যারা ওজন কমাতে চান বা ওজন মেনটেন করতে চান তারা কিন্তু এই রেসিপিটা খুব সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। খুব কম উপকরণে কম সময়ে এই রেসিপিটা আমরা তৈরি করে ফেলতে পারবো। তাহলে দেরি না করে চলুন দেখে নেব আজকের এই দারুণ স্বাদের মিষ্টি রেসিপিটা, যেটা খেতে এতটা ভালো, একবার যদি আপনি তৈরি করে না খান তাহলে কিন্তু ভাবতেও পারবেন না যে এটা স্বাদ কতটা। দেখুন কতটা সুন্দর এই মিষ্টিটা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু এর থেকেও সুন্দর। তাই এবারে দেরি না করে চটপট করে বানিয়ে নেব আজকের এই দারুণ স্বাদের মিষ্টি রেসিপিটা, যেটা একেবারে মন ভরবে না। অনেক সময় হয় বাড়িতে আমাদের কলা নিয়ে আসা হয়, কিন্তু সেই কলাগুলো দুটো চারটে খাওয়ার পরে কলাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। আর কিন্তু ফেলতে হবে না, একেবারেই পচে যাওয়া নষ্ট হয়ে যাওয়া কলা দিয়ে বানিয়ে ফেলবো আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা। এই মিষ্টিটা বানানোর জন্য তিনটে কলা আমি নিয়ে নিয়েছি। কলাগুলো একটু নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু কেউই বাড়ির খেতে চায় না। এই কলাগুলো আমি মিক্সিতে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। একবার তৈরি করলে আপনি কিন্তু মনে করবেন যখনই কলা আসবে তখনই কিন্তু তৈরি করতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, এটা আমি এরম কলা দিয়ে বানিয়েছি বলে এই নয় যে এটা টাটকা কলা দিয়ে তৈরি করা যাবে না। কলাটা পেস্ট করা হয়ে গেলে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণে গুড়। আমি এখানে অর্গ্যানিক গুড়টাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা চিনি দিয়ে করতে পারেন অথবা যে কোনো গুড় দিয়েই তৈরি করে নিতে পারেন। গুড়টার মধ্যে আমি এখানে জল দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো গুড় আছে, একটু কম আছে। আর এখানে মিষ্টিটা যদি মনে হয় একটু বেশি বা একটু কম আপনি করে নিতে পারেন। এরপর জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে, কারণ গুড়েতে অনেক সময় একটু ময়লা থাকে বা বালি থাকে, তাই এটা ভিজিয়ে নিয়ে করলে সেই ময়লাটা চলে যাবে। তারপরে এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে 1 চামচ ঘি, যেটাকে আমি গলিয়ে নিলাম। তারপরে কিছু আমি বাদাম দিয়ে দিলাম। আমন্ড আছে এখানে, কাজু আর পেস্তা। আপনি আখরোট দিতে পারেন বা আপনার পছন্দের কিশমিশ দিতে পারেন। আপনার পছন্দের হাতে যদি যে বাদাম থাকবে বা যেটা থাকবে সেটা দিতে পারেন, আবার আপনার যদি না থাকে নাও দিতে পারেন। এরপরে একটুখানি ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। আর তোলার পরে এগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করে নিয়ে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে একটুখানি ছোট ছোট করে কেটে নিতে হবে, অথবা ভেঙে নিতে পারেন, কেটে অথবা ভেঙে নিতে হবে। এরপরে ওই পাত্রের মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা যত বেশি দেবেন ততই ভালো লাগবে। এটা যেহেতু হেলদিভাবে তৈরি করেছি তাই এখানে আমি 1 কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। আটাটাকে একদম ভেজে নিতে হবে, মানে ভাজতে ভাজতে কালারটা পুরো দেখুন চেঞ্জ হয়ে যাবে, বাদামি মতো কালারটা এসে যাবে। যখন বাদামি কালারটা আসবে তখন যে পেস্ট কলার তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। আর এটা যেহেতু আমি একেবারে হেলদিভাবে তৈরি করেছি তাই আমি এখানে গুড় দিয়ে আটা দিয়ে করেছি। চাইলে কিন্তু এটা ময়দা দিয়ে আর আপনারা চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে খেতে ভালো হবে, কিন্তু সেটা অতটা হেলদি হবে না, একটু আনহেলদি হবে। এটা কিন্তু একেবারে হেলদিভাবেই তৈরি করেছি। আবার ঘিয়ের জায়গায় আপনারা কিন্তু রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে করবেন না, সেটা একেবারেই ভালো লাগবে না। এরপরে গুড়টা একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব, যার যদি কোনো ময়লা থেকে থাকে তাহলে সেটা ছাঁকনির মধ্যে আটকে যাবে। এরপরে এটাকে ভালো করে এটাকে আরও 10 থেকে 12 মিনিট এটাকে আমি রান্না করে নেব। 10-12 মিনিট এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে রান্না করতে হবে। আর তারপরে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে এটাকে ভালো করে করে নিতে হবে। এর মধ্যে আমি 1/4 চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম 2 ড্রপ মতো। আপনারা কিন্তু একেবারেই এটা অপশনাল, আপনি বাড়িতে তৈরি করলে না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে ঘি আর যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, সেইগুলো দিয়ে সবটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন প্যানের গাটা একদম ছেড়ে গেছে, সুন্দর করে দেখুন এখন বোঝা যাচ্ছে এটা প্যানের গাটা ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে আমার এই পাকটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ট্রে না থাকে কোনো থালাতে বা প্লেটে যা থাকবে, কেক মোল্ড যা থাকবে তার মধ্যে এই এটা দিয়ে দিতে হবে, মিষ্টির এই পাকটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে একটুখানি স্প্যাটুলা দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। আপনি যেরকম মোটা করতে চান সেই অনুযায়ী আপনাকে দিয়ে এটাকে সেট করে নিতে হবে, সুন্দর করে সেট করে নিতে হবে। আর এটাকে সেট করে নেওয়া হয়ে গেলে কিছু ড্রাই ফ্রুটস আমি আরও ওপরে দিয়ে দিলাম, যাতে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে এটাকে একটু স্প্যাটুলা দিয়ে চেপে চেপে দেবো যাতে এগুলো বসে যায়। এরপরে এটাকে আমি ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরেই রেখে দেব। 2 ঘন্টা এটা এমনি নর্মাল অবস্থাতে থাকবে। আর যদি আপনি ফ্রিজে রাখতে চান রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। 2 ঘন্টা পরে একেবারেই এটা পিস পিস করে কেটে নেব। শেপটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। ব্যাস দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দারুণ এই মিষ্টি রেসিপিটা। যদি একবার আপনি না বানিয়ে খান তাহলে আপনার হয়তো মনে হবে যে এটা কেমন মিষ্টি। একবার বানালে আপনি বারবার বানাবেন, এই গ্যারেন্টিটা আমি দিচ্ছি। আর যখন তখন আপনি এটা তৈরি করে রেখে দিতে পারবেন, যে কোনো সময় খেতে পারে। এটা এতটাই হেলদি, যেহেতু গুড় দিয়ে তৈরি করা, তাই এটা যে কোনো সময় আপনি খেয়ে নিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম, আত্মীয় স্বজন বন্ধু পরিজনের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করলাম। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও দেব তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এরপরে একটা আমি ভেঙে দেখাচ্ছি, তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন। আর ভালো লাগলে সঙ্গে থাকুন। খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।